সুপ্রিয় শিক্ষার্থীরা, HTML for beginners to advanced সিরিজের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ভিজুয়াল স্টুডিও কোড ডাউনলোড করে ইনস্টল করতে হয় এবং HTML দিয়ে কিভাবে কোডিং শুরু করতে হয়। শুরুতেই আমরা জানব কেন আমরা VS code ব্যবহার করব। যে কোনো কিছু লেখার জন্যে যেমন আমাদের খাতা কলমের প্রয়োজন হয়, ঠিক তেমনই কম্পিউটারে কোডিং লেখার জন্যে একটি এডিটরের প্রয়োজন হয়। এক্ষেত্রে অনলাইনে অনেকগুলো এডিটর আছে, যেমন Sublime Text, Vim, Atom, VS Code, Notepad++ সহ আরও অনেকগুলো এডিটর আছে যাদের মাধ্যমে কোড লেখা যায়। এদের মাঝে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় এডিটর হলো VS code. এটি সম্পূর্ণ ফ্রি। এর কিছু ইন্টেলিজেন্স আছে যা আমাদের কোড লেখা আরও সহজ ও দ্রুত করে তোলে। এতে বিভিন্ন এক্সটেনশন ব্যবহার করে HTML, CSS, JavaScript কিংবা PHP সহ যে কোনো প্রোগ্রামিং ভাষার কোডিং সহজে লেখা ও ম্যানেজ করা যায়। VS code download করার জন্য আমরা প্রথমে আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে যেতে হবে। ওয়েব ব্রাউজারে যাওয়ার আগে আমি বলবো, আমরা কম্পিউটারের সেটিং থেকে একটি ডিফল্ট অ্যাপস হিসেবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারকে সিলেক্ট করে নেওয়ার জন্যে। ডিফল্ট অ্যাপস হিসেবে ওয়েব ব্রাউজারকে সিলেক্ট করার জন্যে আমাদের কম্পিউটারের সার্চ অপশনে এসে ডিফল্ট অ্যাপস নামে সার্চ করতে হবে এবং ডিফল্ট অ্যাপস এই অপশনটিতে ক্লিক করে একটু নিচের দিকে এসে ওয়েব ব্রাউজার অপশনে এসে আমরা যে কোনো একটি ওয়েব ব্রাউজারকে সিলেক্ট করে দিব। আমি প্রেফার করব আপনাদেরকে গুগল ক্রোম সিলেক্ট করে রাখার জন্যে, যাতে করে আমার সাথে একসাথে কাজ করতে আপনাদের সহজ হবে। এখন আমরা আমাদের VS কোডকে ওপেন করব এবং তারপর সার্চ অপশন থেকে ভিজুয়াল স্টুডিও কোড ডাউনলোড এই কথাটি লিখে কিবোর্ড থেকে এন্টার বাটনে ক্লিক করে সার্চ করব। এরপর প্রথম লিঙ্কটিতে ক্লিক করব অথবা সরাসরি চলে যাব code.visualstudiocode.com এই লিঙ্কটিতে। আমাদের কম্পিউটারের সিস্টেম অনুযায়ী উইন্ডোজ অথবা ম্যাক যে কোনো একটি অপশনে ক্লিক করব এবং দেখব ক্লিক করার সাথে সাথে VS code download হওয়া শুরু হয়ে গেল। এখন আমরা কিছু সময় পর্যন্ত অপেক্ষা করব। ডাউনলোড হওয়া শেষ হলে ডাউনলোডকৃত ফাইলটি রাইট সাইডে শো ইন ফোল্ডারে ক্লিক করে ফাইলটিকে ওপেন করব, অথবা কম্পিউটারের ডাউনলোড অপশনে ক্লিক করলে ডাউনলোডকৃত ফাইলটিকে আমরা দেখতে পাবো। পরবর্তীতে আমরা ডাউনলোডকৃত ফাইলটিকে ডাবল ক্লিক করে ইনস্টল করা শুরু করব এবং নেক্সট নেক্সট বাটনে ক্লিক করে ইনস্টল করতে থাকব। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তাই ইনস্টল কিভাবে করতে হয় সেটি আর দেখালাম না। ইনস্টল করা একদমই সহজ, এটি আশা করে আপনারা পারবেন। ইনস্টল করা শেষ হলে আমরা আমাদের কম্পিউটার থেকে VS কোডকে ওপেন করব। HTML coding শুরু করার জন্যে প্রথমে আমরা আমাদের VS কোডের বাম দিক থেকে এক্সটেনশন একটি অপশন দেখতে পাবো এবং তাতে ক্লিক করব। ক্লিক করে উপরের সার্চ বক্সে লাইভ সার্ভার নামের একটি এক্সটেনশনকে সার্চ করব এবং প্রথমেই লাইভ সার্ভার এক্সটেনশনটিতে ক্লিক করে তাকে ইনস্টল করে নিব। আপনারা আপনাদের এখানে ইনস্টল একটি অপশন দেখতে পাবেন, তাতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তাই ইনস্টল অপশনটি দেখাচ্ছে না। ইনস্টল করা শেষ হলে আমরা আমাদের কম্পিউটারে এসে একটি নতুন ফোল্ডার তৈরি করব এবং নাম দিব HTML_project। নাম দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো স্পেস ব্যবহার করব না, আমরা হাইপেন অথবা আন্ডারস্কোর ব্যবহার করতে পারব, কেননা আমরা কাজের সময়তে কোডকে লাইভ রান করাবো। স্পেস থাকলে লাইভ রান করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। এখন আমরা ফোল্ডারটি ক্রিয়েট করা সম্পন্ন করে আবার VS কোডে ফিরে আসব। VS কোডে এসে ওপেন ফোল্ডারে ক্লিক করে আমাদের ডেস্কটপ অপশনে ক্লিক করে আমাদের তৈরিকৃত ফোল্ডারটিকে সিলেক্ট করে VS কোডে ওপেন করব। এখন আমরা উপরের দিকে HTML_ প্রজেক্টের উপরে নিউ ফাইল একটি অপশন দেখতে পাবো, তাতে ক্লিক করব। ক্লিক করে index.html নামের একটি ফাইল তৈরি করব। আমরা যে কোনো নাম দিতে পারি, তবে শেষের এই অংশটুকুকে বলা হয় এক্সটেনশন এবং এই এক্সটেনশনটি অবশ্যই .html লিখতে হবে। আর শুরুর অংশটিকে আমরা যে কোনো কিছু লিখতে পারি, তবে ইন্ডেক্স এবং ছোট হাতের লেখা হলো স্ট্যান্ডার্ড। এটি আপনারা বড় কোনো প্রজেক্ট করতে গেলে জানবেন এবং বুঝবেন।
এখন আমরা HTML code লেখা শুরু করব। প্রথমে ফাইলটি শুরুতে লিখব লেস দেন গ্রেটার দেন, এর ভিতরে এক্সক্লেমেটরি ডক টাইপ লিখে তারপর স্পেস HTML।
এখানে ডক টাইপ ওয়ার্ডটি বড় হাতের কিংবা ছোট হাতের যে কোনোভাবে লিখতে পারি এবং এই পুরো লাইনটি ব্রাউজারকে জানাই এটি একটি HTML document এবং এটি সব HTML ডকুমেন্টের শুরুতে লিখতে হয় এবং এটাও বোঝায় যে এটি HTML এর লেটেস্ট ভার্সন HTML5। এরপরেই আমরা নতুন লাইনে অথবা নিচের লাইনে লেস দেন গ্রেটার দেনের ভিতরে HTML লিখে HTML tag লিখে লেখা শুরু করব এবং HTML এর ক্ষেত্রে ট্যাগ লেখা শুরু করলে তা শেষও করতে হয়। শুধুমাত্র শেষ ট্যাগের শুরুতে স্ল্যাশ দিয়ে তারপর HTML কথাটা লিখতে হয়। এই দুই ট্যাগের মাঝেই আমাদের পুরো HTML code লিখতে হবে। এই HTML ট্যাগের মাঝে আমরা হেড ট্যাগ শুরু এবং শেষ করব এবং এই হেড ট্যাগের মাঝে টাইটেল ট্যাগ শুরু এবং শেষ করব। এই টাইটেল ট্যাগের মাঝে আমরা আমাদের ওয়েবসাইটের টাইটেল হিসেবে যে কোনো কিছু লিখতে পারি। আমরা লিখব our first HTML। Title ট্যাগের মাঝের এই লেখাটুকু আমাদের পেজের নাম হিসেবে ব্রাউজারে ট্যাবে দেখাবে। যেমন আমরা কোডটি রান করে দেখব। রান করতে ফাইলের উপর অথবা কোডের উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে দেখব ওপেন ইন ডিফল্ট ব্রাউজার, যেখানে আমরা আমাদের কম্পিউটার থেকে একটি ডিফল্ট ব্রাউজার সেট করে রাখলাম। ওপেন ইন ডিফল্ট ব্রাউজারে ক্লিক করলে আমাদের কোডটি সেই ডিফল্ট ব্রাউজারে রান হবে। অথবা আমরা আরেকটু নিচের দিকে গিয়ে দেখব ওপেন উইথ লাইভ সার্ভার। একটু আগে আমরা লাইভ সার্ভার নামের একটা এক্সটেনশন ইনস্টল করলাম। ওপেন উইথ লাইভ সার্ভারে ক্লিক করলে আমাদের কোডটি ডিফল্ট ব্রাউজারে রান হবে এবং আমরা যখনই কোনো কিছু চেঞ্জ করব তখন আমাদের ব্রাউজার অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে আমাদের লাইভ সার্ভারে আমাদের আপডেট রেজাল্টটি দেখাবে। তাই আমরা বেশিরভাগ সময় আমাদের কোডকে ওপেন উইথ লাইভ সার্ভারে ক্লিক করে রান করব। এখন আমরা খেয়াল করে দেখব ব্রাউজারে আমাদের টাইটেল ট্যাগের মাঝের লেখাটুকু ট্যাব হিসেবে দেখাচ্ছে our first HTML। এরপর আমরা VS কোডে গিয়ে হেড ট্যাগের ক্লোজিং পার্টের পরেই এসে বডি ট্যাগ শুরু এবং শেষ করব।
এই বডি ট্যাগের মাঝেই আমাদের ওয়েবসাইটের সকল মূল কন্টেন্ট থাকবে। যেমন হেডিং টাইপ কিছু লেখার জন্য আমরা h1 tag ব্যবহার করব এই বডি ট্যাগের মাঝে, এবং কোনো প্যারাগ্রাফ লিখতে চাইলে p tag ব্যবহার করব এই বডি ট্যাগের মাঝেই। এখন আমরা হেডিং হিসেবে কিছু একটা লিখব, যেমন welcome to our HTML course, এবং প্যারাগ্রাফ অথবা পি ট্যাগের মাঝে প্যারাগ্রাফ হিসেবে কিছু লিখব অথবা কিছু ডামি কন্টেন্ট নিব। লরাম লিখে এন্টার বাটনে ক্লিক করলেই কিছু ডামি কন্টেন্ট আমরা পেয়ে যাব। এইরকম ডামি কন্টেন্ট পাওয়ার জন্যে আমাদেরকে VS কোডের এক্সটেনশন অপশনে আবার ক্লিক করতে হবে এবং সার্চ বক্সে এমেট নামের একটি এক্সটেনশন সার্চ করতে হবে এবং তারপর তাকে ক্লিক করে ইনস্টল করে নিতে হবে। আমার এখানে দুটি এমেট এক্সটেনশন ইনস্টল করা আছে, আপনারা চাইলে দুটি ইনস্টল করে নিতে পারেন। ইনস্টল করা শেষে আমরা আমাদের কোডে চলে আসব এবং কোডকে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এস একই সাথে চেপে সেভ করব। মনে রাখতে হবে কোড লেখা শেষে সব সময় সেভ করতে হয় এবং তা কন্ট্রোল এবং এস একই সাথে চেপে কোডকে সেভ করতে হয়। কোড সেভ করার পরে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব এবং দেখব আমাদের ওয়েবসাইটে আমাদের লেখা h1 ট্যাগের মাঝের হেডিং দেখা গেল এবং প্যারাগ্রাফও আমরা দেখতে পাচ্ছি।
এটি হলো মূলত HTML এর বেসিক স্ট্রাকচার কিংবা লেখার নিয়ম। আমরা পরবর্তী ভিডিওগুলোতে HTML নিয়ে আরও বিস্তারিতভাবে জানব। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে VS code install করে HTML code লিখতে হয় এবং সেটি রান করতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে।